সামনেই আসছে নীলষষ্ঠী, তাই বন্ধুরা দু হাজার পঁচিশ সালে নীলষষ্ঠী কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি ও তিথি আমি সব কিছুই এই ভিডিওতে জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
এই দিন সকাল থেকে উপবাস করে সন্ধে বা রাত্রিরে নীলের ঘরে বাতি জ্বেলে পুজো করে প্রসাদ খেতে হয়। এই দিন সাবু, ফল, মিষ্টি খেতে পারেন। এই দিন আপনাদের ইচ্ছা অনুযায়ী নিরামিষ লুচি পরোটাও খেতে পারেন। চৈত্র সংক্রান্তির আগের দিনে সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই নীলষষ্ঠী ব্রত পালন করেন। দু হাজার পঁচিশ সালে নীলষষ্ঠী পড়েছে ইংরেজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল রবিবার। নীলষষ্ঠী পুজোর ব্রত তিথি শুরু হবে ইংরেজি বারোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল শনিবার শেষ রাত্রি চারটে বেজে সাঁইত্রিশ মিনিট থেকে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল রবিবার সকাল ছটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। নীলষষ্ঠী পুজোর উপকরণগুলো হলো দুধ, দই, ঘি, মধু, মিছরি, পরিষ্কার জল, গঙ্গা জল, চন্দন, এছাড়া ডাবের জল। এইসব দিয়ে পূজার অভিষেক করতে হয়। এছাড়া আকন্দ ফুল, ধুতরা ফুল, কাঁচা আম, বেলপাতা, অপরাজিতা ফুল নীলষষ্ঠী পুজোয় লাগে। এছাড়া এই নীলষষ্ঠী পুজোয় লাগে কালো তিল, সবুজ মুগ, সিদ্ধি, পঞ্চশস্য, আতপ চাল। এইসব উপকরণ দিয়ে আপনারা নীলষষ্ঠী পুজো করতে পারেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।